গা ছমছমে ভুতুড়ে পরিবেশ। শত বছরের ইতিহাস আঁকড়ে ধরে রয়েছে এই জরাজীর্ণ ইটের স্তূপ।
পুরোটা সময় নিয়ে আমি আছি মোহাম্মদ সাজ্জাদ ইবনে আইমান, জানাবো এই মন্দিরের পুরনো ইতিহাস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এক্সপ্লোরার টিভি রংপুরে আমি আপনাদের আবারও অভিনন্দন জানাচ্ছি। বরাবরের মতোই আজ আমি আবারও বেরিয়ে উঠেছি বৃহত্তর রংপুরের হারিয়ে যাওয়া প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত পুরনো সব ঐতিহাসিক নিদর্শনের সন্ধানে। আজ আমি যাচ্ছি জমিদার মুস্তবিঠাকুরের শিব মন্দির দেখার জন্য, যার লিখিত কোনো ইতিহাস এখনো অবধি পাওয়া যায়। ঐতিহাসিক এই মন্দিরটির অবস্থান দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলায়। ইউনিয়নের নাম আলোকডিহি ইউনিয়ন এবং গ্রামের নাম বসাহার। আমি এখন এগিয়ে যাচ্ছি রংপুর দিনাজপুর মহাসড়ক ধরে। রংপুর হতে এই মন্দিরের দূরত্ব 53 কিলোমিটার। প্রথমে আসতে হবে রংপুর হতে সৈয়দপুর এবং সৈয়দপুর হতে পরবর্তী চম্পাতলী বাস স্ট্যান্ড। এরপরে আসতে হবে বেকিপুল নামক একটি স্থানে। এখানে আসার পরে হাতের ডান সাইডে গ্রামের ভিতরে আঞ্চলিক সড়ক ধরে এগিয়ে যেতে হবে। ইটের খোয়া বিছানো পথ দিয়ে কিছু দূর এগিয়ে গেলেই চোখে পড়বে মাঠের মাঝে অবস্থিত সেই ঐতিহাসিক কালী মন্দিরটি। বন্ধুরা, আমার ঠিক সামনেই রয়েছে মুস্তবিঠাকুরের শিব মন্দির। আমি এখানে আসার পরে একটু ভয় পেয়ে গিয়েছিলাম, এই জন্য যে মন্দিরটি বেশ নির্জন স্থানে অবস্থিত। যাক, এরপরও ভালো লাগলো যে মন্দিরটি অনেকটা সংস্কার করা হয়েছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ঠিক সামনেই রয়েছে মুস্তবি ঠাকুরের শিব মন্দির। বন্ধুরা, এখানে উল্লেখ্য যে এই মন্দিরে কালী পূজাও হয়ে থাকে। পুরো মন্দিরটি উঁচু পাঁচিল দিয়ে ঘিরে রাখা হয়েছে। আমি খুব ভাবনায় পড়ে গেলাম যে কি করে এই মন্দিরের ভিতরে আমি প্রবেশ করতে পারবো। অবশেষে আমি একটি প্রবেশ পথ দেখতে পাই। মন্দিরের এই নির্জনতা আপনার মনের মধ্যে একটু হলেও ভয় ঢুকিয়ে দিবে। একে তো এই মন্দিরটি গ্রাম হতে অনেকটা নির্জন স্থানে অবস্থিত এবং মন্দিরের আকার আকৃতিও একটু ভীতিকর। লিখিত কোনো তথ্য না থাকার জন্য অবিভক্ত বাংলার অনিন্দ্য সুন্দর এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটির শুধুমাত্র নাম ছাড়া আর কোনো ঐতিহাসিক তথ্যই পাওয়া যায় না। বন্ধুরা, আমি মন্দিরটির ভিতরে ওই ফাটল দিয়ে প্রবেশ করছি।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পুরো মন্দির চত্বরটি। আমি এখন মন্দিরের অভ্যন্তরে রয়েছি। দেখে খুব ভালো লাগলো যে এই পুরো মন্দিরটি নতুন করে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন যে এখানে একটি মূল মন্দির ভবন এবং মূল মন্দির ভবনের সঙ্গে লাগোয়া একটি ছোট্ট একটি মন্দির। সো এটার আদলেই আশেপাশে আরও তিনটা নতুন করে মন্দির নির্মিত হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা, এখানে একটা, এটা সম্ভবত শিব মন্দির, ভিতরে শিবলিঙ্গ আছে এবং এটাও শিবলিঙ্গ, এটাও শিব মন্দির, ভিতরে শিবলিঙ্গ আছে। যাই হোক, মন্দিরের এটা একটি পবিত্র স্থান, মন্দিরের পবিত্রতা রক্ষা করা আমাদের কর্তব্য। সো আমি এসবের ভিতরে আর প্রবেশ করছি না এবং প্রবেশ করাও যাবে না, সবগুলোই লক করা। এবং এখানে যে একটা মন্দির আছে, সো এটা সম্ভবত কিসের মূর্তি আমার জানা নেই। বন্ধুরা, আপনারা যদি জানেন এই বিষয়ে আমাকে বলবেন। তো বন্ধুরা, এখন আসুন আমরা মূল যে মন্দিরটা, সো এটার দিকে একটু মনোযোগ দেই।
এখন আসুন আমরা ফিরে তাকাই ইতিহাসের দিকে। সত্যি করে বলতে এই মন্দিরটির শুধুমাত্র একটি পরিচয় রয়েছে। মন্দিরটির নাম জমিদার মুস্তবিঠাকুরের শিব মন্দির। স্থানীয়ভাবে এই মন্দিরটি শিববাড়ি নামে পরিচিত। জমিদার মুস্তবি ঠাকুর ঠিক কত সালে এই অত্র অঞ্চলে জমিদারি লাভ করেছিলেন এবং কত সালে এই মন্দিরটি বা নির্মাণ করেছিলেন তা আজও অজানা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি একটি কালী মন্দির এবং ছবিটি লোকমুখে শোনা যায় সেই সময়কার। মন্দিরে এখনও পূজা অর্চনা হয় এবং মন্দিরের বাইরের অবস্থা জরাজীর্ণ হলেও ভিতরটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিয়মিত পূজা অর্চনা হয়ে থাকে। সরকারিভাবে যদি অচিরেই এই ঐতিহাসিক নিদর্শনটি সংস্কারের উদ্যোগ না নেওয়া হয়, হয়তো অচিরেই হারিয়ে যাবে অবিভক্ত বাংলার অমূল্য এই ঐতিহাসিক সম্পদটি। লোকমুখে প্রচলিত আছে যে মুস্তবি ঠাকুরের এই মন্দিরটি দিনাজপুর জেলার আরও একটি অনন্য সুন্দর ঐতিহাসিক নিদর্শন অন্তর্জ মন্দিরের পূর্বে নির্মিত হয়েছিল। সুতরাং ইটের গঠনশৈলী এবং লোকমুখে প্রচলিত তথ্য অনুযায়ী এই মন্দিরটি আজ হতে প্রায় 300 অথবা তারও অধিক বেশি পুরনো।
জরাজীর্ণ ইটের পাঁজরে আজও এর গঠনশৈলী এবং নকশা চোখে পড়ার মতো। কতই না যত্ন নিয়ে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল।
বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যতবারই আমি এরকম কোনো ঐতিহাসিক নিদর্শনের সামনে আসি, আমি উদাস হয়ে যাই। ফিরে দেখি আজ হতে সেই সময়গুলোতে যখন কতটা যত্ন নিয়ে, সময় নিয়ে সেই মানুষগুলো এই মন্দিরটি নির্মাণ করেছিল। আজ সবই অতীত।